আমার আল্লাহ আমাকে জানিয়েছেন। এ আমার পেয়ারা রসুল, তোমার সাথীরা এই রকম যে নিজের চাইতে অপরের জানকে বেশি তারা প্রাধান্য দেয়। নিজেরা বাড়িওয়ালা সবাই উপোস, অপরিচিত মেহমানকে পেট ভরে খাইয়ে দিয়ে শুইয়ে দিয়েছে। এ আমার পেয়ারা নবী, এ হচ্ছে তোমার উম্মতের আখলাক। আল্লাহ পরিচয় করাচ্ছেন আমরা কেমন উম্মত। তার কতটা আছে আমাদের ঝলক আমাদের কাছে আছে বলুন তো? আল্লাহ আয়াত নাজিল করছেন কোরআনে, তার রাতের ওই সাহাবীদের স্বামী আর বিবির পরামর্শের উপরে, একটা আমালের হরকতের উপরে আল্লাহ কোরআনে কারীমে আয়াত নাজিল করছেন যা কিয়ামত পর্যন্ত উম্মত পড়বে। যে উম্মতের আখলাক এইরকম, এতটা এদের মানে আখলাকের ব্যবহারের মেয়ার এতটা উঁচু যে নিজেরা সবাই বাড়িওয়ালারা উপোস করে মেহমানকে খাইয়ে দেয়। আল্লাহ তারিফ করেছেন।